আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই তো আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো সকালবেলা বৃষ্টি হচ্ছিল, তো গাছগুলো বৃষ্টিতে ভিজতেছিল, একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর বৃষ্টি দেখতে কিন্তু ভালোই লাগে। আর এই তো অনেক বৃষ্টি হয়েছিল সকালে, তাই ভাবলাম আজকে খিচুড়ি খাবো। তো আজকে ভাতের চাল দিয়ে খিচুড়ি, গরুর মাংসের খিচুড়ি রান্না করা হবে। এই তো খিচুড়ি দিতে প্রথমে মা রান্না করার জন্য মাংস তারপর নিয়ে নেওয়া হলো গরুর মাংস। তারপর আদা বাটা, রসুন বাটা, হলুদ মরিচ, লবণ দিয়ে দিচ্ছে মাংসতে। এখন দিয়ে দিচ্ছে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। তো আমার মা আর কি আজকে ভাতের চালের খিচুড়ি রান্না করেছে, যেহেতু আমার খেতে খুবই ইচ্ছে করছিল তাই। তো এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছে, দিয়ে মাংসটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আর ভাতের চালের খিচুড়ি কিন্তু বেশ মজা লাগে। এই তো তো কীভাবে আজকে ভাতের চালের খিচুড়ি রান্না করা হচ্ছে আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো মাখিয়ে নেওয়া হয়েছে, এখন চুলায় বসিয়ে দিচ্ছে। পেঁয়াজ দিয়ে দিল, দারচিনি, এলাচ, তেজপাতাও দিয়ে দিল, দিয়ে এখন ঢাকা দিয়ে দিল। এই তো কিছুক্ষণ পরে এখন মাংসটাকে নেড়ে দিবে। আর মাংসটাকে কিছুক্ষণ বেশ ভালোভাবে কষিয়ে নিবে। এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছে ভালোভাবে মাংসটাকে। এই তো মাংসটাকে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিল। আর এখানে তো চাল চাল, মুগ ডাল আর মসুর ডাল মিক্স করে ভিজিয়ে রেখেছিল, সেটা এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো পরিষ্কার করে পানি ঝরতে দিয়ে রাখলো। আর এখন মাংসটা ভালোভাবে কষানো হলে এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছে। গরম পানি দিলে মাংসের টেস্টটা খুব ভালো থাকে, টেস্টটা নষ্ট হয় না। এরপর ঢাকনা দিয়ে প্রেসার কুকারে চারটা সিটি দিয়ে এরপরে মাংসটাকে পাতিলে ঢেলে নিল। আর এখন খিচুড়িটা রান্না করে নিচ্ছে মাংস রান্না শেষ করে। এই তো চুলা হাঁড়ি বসিয়ে দিল, এর মধ্যে তেল দিয়ে দিল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিল, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিল। দিয়ে দিয়ে এখন নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবে। আর আমাদের বাসায় যেহেতু দুধের সরগুলো খাওয়া হয় না, এইভাবে দুধের সরগুলো একটা কাপে রেখে ডিপ ফ্রিজে রেখে দেয়। সেগুলো যখন খিচুড়ি বিরিয়ানি রান্না করা হয় তখন নামিয়ে দেয়। দিলে সরটা থেকে ভালোভাবে গলে ঘিয়ের যে তেলটা সেই তেলটা উঠে আর সরটাও থাকে না আর কি। এই তো গলে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ, এখন দিয়ে দিচ্ছে কাঁচামরিচ আর টমেটো। এখন দিচ্ছে আদা, রসুন, হলুদ মরিচ, জিরার গুঁড়া সবকিছু দিয়ে দিল। দিয়ে মশলাটাকে এখন বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছে।
আর বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি হলে খুবই ভালো লাগে। তো এখন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এই তো মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে এখন যে চালটাকে ধুয়ে রেখেছিল সেটা দিয়ে দিচ্ছে। দিয়ে এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিবে চালটাকে। এই তো এখন নেড়ে চেড়ে মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেল আজকে যারা নতুন ভিজিট করছেন, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো কার কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। এই তো চালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছে, তাকে ভালোভাবে ভেজে নিয়ে এখন গরম পানিটা দিয়ে দিচ্ছে পরিমাণ অনুযায়ী আর কি। এই তো পানিটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছে। তো একটা মোবাইল দিয়ে আর কি ভিডিও করা, এডিট করা, আবার ভিডিও ছাড়া, যার কারণে অনেকের ভিডিও যাওয়া হয় না। তো আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও সবার পাশে থাকবো। যদি কারোর ভিডিও দেখতে ভুলে যাই অবশ্যই আমার ভিডিও দেখে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আপনাদের পাশ আপনাদের ভিডিও দেখার জন্য চলে যাব। এই তো এখানে পরিমাণ মতন লবণও দিয়ে দেওয়া হলো, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছে, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে। এই তো খিচুড়ি ভাতটা হয়ে গেছে। এখন যে রান্না করা মাংসটা আছে সেটা এখন দিয়ে দেওয়া হবে। এই তো এর মধ্যে রান্না করা মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। এই তো মাংসটা সব যা দিয়ে দিচ্ছি, তারপর মাংসের যে ঝোল আছে সেই ঝোলটাও দিয়ে দিব। এতে গরুর মাংস আর খিচুড়ি খেতে দারুণ লাগবে। এই তো মা দিয়ে এখন নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে। নেড়ে মাংসটাকে খিচুড়ি ভাতের সাথে আর কি মিলিয়ে নিচ্ছে। তো যারা যারা ভিডিওটা দেখতেছো লাইক দিতে ভুলো না। এই তো এখন ঢাকা দিয়ে দিচ্ছে। আর এই তো আমার খিচুড়ি রান্নাটাও কিন্তু হয়ে এসেছে। এই তো আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন নামিয়ে গরম গরম খিচুড়ি খাওয়ার পালা। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো আমি একটা প্লেটে নিয়ে নিলাম। আর লেবু কাঁচামরিচ হলে কিন্তু খিচুড়িটা আরো ভালো লাগে খেতে। তো ভাতের চালের এভাবে গরুর খিচুড়ি যারা খান নাই তারা একবার রান্না করে খেয়ে দেখবেন এভাবে, আশা করছি ভালো লাগবে। এই তো দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম।
আর এটা হচ্ছে বিকালের দিকে কিছু তালের পিঠা ছিল, সেগুলো এখন খাবো। আর বাসি তালের পিঠা কিন্তু বাসি মানে যেদিন বানায় পরের দিন আর কি, সেই তালের পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। এই তো তালের পিঠা খেয়ে এখন চা খেয়ে নিব। এই তো বিকালের নাস্তাটাও করে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।